Hello everyone, welcome back to my Rakhi vlog channel. কাছে ও দূরে, দেশ ও দেশান্তরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো, আশা করি সবাই সুস্থ আছো। আমি রাখি, আমিও শ্রীকৃষ্ণের আশীর্বাদে অনেক ভালো আছি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটা আজকে শুরু করছি। এতক্ষণ আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো আজ আমি কোথায় এসে গেছি। হ্যাঁ, আজ আমি চলে এসেছি কলকাতার গালিফ স্ট্রিটে প্ল্যান্ট মার্কেটে। এখানে আউটডোর ও ইনডোর দুই রকমের গাছই এখানে পাওয়া যায়। আর এখানে দেখো ফুলের রানী সেজে বসে আছে নানা রকম সুন্দর সুন্দর গোলাপ ফুল গাছ। ফুল ভালোবাসে না এমন মানুষ আছে নাকি? আর আমারও ফুল খুব ভালো লাগে।
গোলাপ কত করে? 200, 250, 300 এরকম রেঞ্জের গোলাপ।
শীতকালে নানা রকম ফুলের সম্ভার নিয়ে বসে পড়েছে Galiff street market. এই Galiff street মার্কেটে আসতে হলে শ্যামবাজার থেকে 5 মিনিটে হাঁটা পথেই চলে আসা যাবে। এই মার্কেটটা শুধুমাত্র রবিবার করে বসে সকাল 6টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এই মার্কেটে প্রথমে ঢুকতেই চোখে পড়বে পাখি মার্কেট, তারপরে কুকুর মার্কেট, তারপরে রয়েছে ফুলের মার্কেট। তো এখানে যদি তোমরা আসো তো একটু সকাল সকাল আসার চেষ্টা করবে, কারণ যত বেলা বাড়ে এখানে মানুষের ভিড় বাড়তে থাকে। আর কুকুর মার্কেট বা পাখির মার্কেট তোমরা যদি দেখতে চাও, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করো, আর নতুন বন্ধু হলে কিন্তু অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সদস্য হয়ে থেকো। এই মার্কেটে গোলাপ, চন্দ্রমল্লিকা, ঝাউ গাছ, ক্যাকটাস গাছ, গাঁদা ফুল গাছও পাওয়া যায়। এখানে গাঁদা ফুল গাছগুলোর দাম হচ্ছে 40 টাকা করে। এখানে ফুল গাছগুলোর কিন্তু বার্গেনিং হয়, আর তোমরা আগে পুরো মার্কেটটা ঘুরে নেবে, কারণ এক এক জায়গায় এক রকম দামও আছে। তোমরা পুরো মার্কেটটা ঘুরে তারপরে জিনিস কিনবে।
গাঁদাগুলো কত করে আছে?
40 টাকা।
40 টাকা করে গাঁদা। এই জবাগুলো কত করে?
এগুলো 300 টাকা।
300 টাকা। আর এগুলো
350।
এটা চন্দ্রমল্লিকা তো না কি ফুল? এটা চার বেলা, 350 চার বেলা।
চার বেলা। কত জবা ফুল কত করে? এইটা আর ওটা?
এখানে বিভিন্ন রকমের টাইম ফুল গাছ রয়েছে। এই গাছগুলো কিরম দাম আছে?
120।
120। আর এই ঝাউ?
ঝাউ 150।
ঝাউ 150।
ও
আর ওই বড় ঝাউটা?
150।
আচ্ছা, 150 টাকা করে ঝাউ। আর এইটা কি গাছ আছে?
এটা অ্যারেলিয়া, ইনডোরের গাছ।
আচ্ছা, ইনডোর অ্যারেলিয়া। কিরম দাম?
ওগুলো 60 টাকা।
60 টাকা করে। আচ্ছা, এই গাছটার নাম কি আছে?
তোরনিয়াম, তোরনিয়াম প্রচুর ফুল হবে।
টুরুনিয়াম। কত করে এগুলো?
120।
টুরুনিয়াম 120 টাকা করে। বিভিন্ন নার্সারি থেকে এই ফুল গাছগুলোকে আনা হয়, আর শুধুমাত্র এই রবিবারে এই মার্কেটটা যেহেতু বসে, এখানে এই ফুল গাছগুলো বিক্রি হয়। কি ফুল গাছ আছে?
প্যানসেটিয়া।
কত করে এগুলো?
80 টাকা।
80 টাকা। আর গাঁদাগুলো?
50 টাকা।
গাঁদা 50 টাকা করে।
এই গাছগুলো কিরম দাম আছে দাদা? এগুলো কিরম দাম আছে?
এই কত করে?
350 টাকা করে।
এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছও পাওয়া যায়। এখানে বিভিন্ন ধরনের বন চারাল, অশ্বগন্ধা, বড়ামাহি, আজওয়ান, সর্পগন্ধা, লাল কলা, হোয়াইট গন্ধা, মৌরি তুলসী গাছও পাওয়া যায়। এছাড়া বিভিন্ন ধরনের চারা গাছ তো আছেই।
আছে। এ কি এরম ফুল সারা বছর হয় না পার্টিকুলার শীতকালে হয়? হ্যাঁ।
ঠিক আছে, কালকে নিও, তুমি কালকে নিও।
কত করে এগুলো? 50 বাবা, 50 টাকা। হ্যাঁ, এই যে এইগুলো, এই বড়গুলো। একটা দাও, আরে এই একটা দাও, বড় দুটো। এটা হ্যাঁ, এটা এই যে এই দুটো দাও। এই পাশেরটা। ওইটা। দাঁড়াও তো, ওটা না, ওইটা দাও, ওইটা ওইটা দাও, ওইটা থাক, ওইটা দাও। হুম হুম আর এর মধ্যে 120। দাঁড়াও দাঁড়াও, ওইটা, হ্যাঁ ওইটা দাও। হুম, দাঁড়াও।